পাঁচুত মাদারচুত কোনে ফুটকি মারা দেওয়া হনাই না।
আচ্ছা বা, এবারে কি কইলো?
আরে বাবা, এটা হচ্ছে হংকং এর ভাষা, এগুলা তুমি বুঝবা না।
না, আমি বুঝাম বুঝাম, তুমি কও।
ইস রে, কেমনে যে কই, এ তো খারাপ ভাষা।
अबे साले।
আচ্ছা শুনবা তুমি? আচ্ছা দেখ কারো ওই যে বেড়া বানচুত কইছে না, এই বানচুত কো তোমার বোনের জামাই রে। এই আর এই যে মাদার সুত কইছে না, মাদার সুত হংকং এর ভাষায় বাপরে মাদার সুত কয়। আর এই যে কইলো না যে পুটকি মারা, ওই যে আমরা বাথরুমে গিয়ে যেটা করি না, ওইটারে পুটকি মারা কয়, বুঝছ? হ্যাঁ জামাই, হ্যাঁ, আয় পড়ছো বাড়ির বগলে? ও আচ্ছা আচ্ছা, আও, ওই যে আমি গেন্দারে লইয়া বইসা রইছি, আও তুমি চালু কইরা আও, আমি বাড়িতেই আছি।
अबे साले।
তুমি বহ, আমার না টয়লেটে খুব চাপ দিছে। আমি যাই, তোমার বোনের জামাই আইতাছে, তুমি আইলে কই বইবার।
গেন্দা, কিবা আছো? তোমার আব্বা কই?
চুদ আইসুন বহুন, মাদা চুদ পুটকি মারা দিবার গেছে।